খাওয়ার মাঝে খাইয়ে তো চারটে ভাত, আর সেই ভাতটুকু যদি আয়েশ করে খাওয়া যায় তাহলে তো মন আর শরীর দুটাই চাঙ্গা থাকে, তাই না বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে। বেশ কয়েকদিন ধরে জ্বর থাকায় খাওয়ার রুচি বলতে কিছুই নেই, মাছ মাংস কোনো খাবারই যেন মুখে তুলতে পারি না। আমার ছোট আপুর শ্বশুর বাসায় একটা রেসিপি খেয়েছি ১২ বছর আগে, এখনো বলিনি, মুখে যেন ওই স্বাদ লেগে আছে। আজ ভাবলাম ১২ বছর আগে ছোট আপুর শ্বশুর বাড়ির সেই রেসিপি করে তৃপ্তি করে ভাত খাবো। তো যেই কথা সেই কাজ, রুমে ফেসা শুটকি ছিল, শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, সাথে নিলাম ৫টা শুকনো মরিচ। এখন একটা প্যানে তেলের উপর ভেজে নিব শুটকি এবং শুকনো মরিচগুলো। শুটকি এবং শুকনো মরিচগুলো খুব ভালোভাবে একটু মচমচে করে ভাজতে হবে, তবে পুড়ে ফেলা যাবে না। আর এই তো দেখুন, মরিচ এবং শুটকিগুলো খুব ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। সাথে কিন্তু অফ ক্যামেরায় একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং ধনে পাতাও কুচি করে নিয়েছি। এখন শুকনো মরিচ এবং শুটকিগুলো হাতের সাহায্যে ভেঙে ভেঙে নিব, তবে গুঁড়ো করা যাবে না। গুঁড়ো করলে কিন্তু এই রেসিপির মূল টেস্ট নষ্ট হয়ে যাবে। এগুলো যেহেতু মচমচে করে ভাজা হয়েছে, সেহেতু খুব সহজেই ভেঙে নেওয়া যাবে। আর এই দেখুন, শুটকি এবং মরিচগুলো আমি কিভাবে ভেঙে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে পেঁয়াজগুলো হাতের সাহায্যে চটকে নিব। এরপর শুটকি, মরিচ এবং ধনেপাতা এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। আমি যেহেতু ঝাল পছন্দ করি, তাই ৫টা শুকনো মরিচ দিয়েছি এখানে। আপনারা চাইলে আরো কম কিংবা বেশি দিতে পারেন। আর এই দেখুন, আমার আপু শ্বশুর বাসার রেসিপি একদম রেডি। এই রেসিপি পান্তা ভাতের সাথে সবচেয়ে ভালো লাগে। গত রাতের বেঁচে যাওয়া ভাতে পানি দিয়ে রেখেছিলাম, আর এই রেসিপি রেডি হওয়ার সাথে সাথে টুপ করে ভাত নিয়ে বসলাম। শুটকির মচমচে অংশগুলোর সাথে কাঁচা কাঁচা পেঁয়াজের অংশগুলো যখন দাঁতের নিচে পড়ে, কি বলবো, এতটা টেস্ট লাগে আপনাদের বলে বোঝানো যাবে না। আমি ভয়েস দেওয়ার সময় এই রেসিপিটা যতবার দেখছি ততবার যেন আবারও খেতে ইচ্ছে করছে। যাদের মুখে রুচি নেই, যারা প্রেগনেন্সি সময় পার করছেন এবং যারা কেবলমাত্র জ্বর থেকে উঠছেন, তারা এই রেসিপির গুরুত্ব বুঝতে পারবেন। আজকের এই রেসিপি যদি আপনাদের কোনো কাজে আসে, চাইলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।